তো হ্যালো বন্ধুরা, আমি এসডি ভাই, আর তোমরা দেখছো আমার ছোট্ট চ্যানেল এসডি ভাই জিরো নাইন। তো তোমরা তো থাম্বনেল দেখে বুঝে গেছো কেমন লেভেলের ভিডিওটা হতে চলেছে। তো বেশি বকচুদি না করে সরাসরি চলো ভিডিওতে, আর কানে হেডফোনটা তাড়াতাড়ি পরে নাও।
এতটাও অবহেলা করো না প্রিয়, কারণ তোমার জন্য অপেক্ষা করতে করতে আরেকজনের সাথে যে ভালোবাসা হয়ে যাচ্ছে।
আরে কিছুদিন ওয়েট করতে পারছো না? ছেলেটা হয়তো কাজে কামে ব্যস্ত আছে, তার জন্য তুমি অন্যজনের সঙ্গে ভালোবাসা করে ফেলবে, তার মানে তো অন্যজনের সঙ্গে তুমি যেটা ভাবছো সেটাও মারিয়ে নেবে। তাহলে তুমি একবার নিজেই নিজে ভাবো তো যে তুমি কত বড় খানগি। এইসব মেয়েকে আমার ভাষাতে আমি বলি গুদমারানি মাগি।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
আচ্ছা, তোমরা কি জানো ছেলেরা কেন মেকআপ করে না? তার কারণ হলো, দেখো, কাককে যতই ওয়াশিং মেশিনে ধো না কেন কাক কখনো বক হয় না, তাই ছেলেরা কখনো মেকআপ করে না। ঠিক আছে?
আরে না না গুদমারানি, এই কথাটা একদম বলবি না। কারণ ছেলেরা মেকআপ করে না, কারণ ছেলেদের মুখটা তো আর শুয়োরের গুদের মতন হয় না। কারণ ছেলেদের মুখটা দেখতে অনেক সুন্দর হয় আর তারা ফর্সাও থাকে, আর তোদের মুখগুলো হচ্ছে শুয়োরের গুদের মতো, তাই তুই মেকআপ করিস। আর ছেলেরা মেকআপ করে না, কারণ এক মাস যদি বিউটি পার্লার বন্ধ থাকে তাহলে মেয়েদের মুখটা কালো মহিষের মতন হয়ে যায়, আর ছেলেদের তো সেটা হয় না, তার জন্য ছেলেরা মেকআপ করে না। আর তোরা যে মেকআপের পেছনে টাকাটা খরচা করিস সেই টাকাটা ছেলেরা মদ বিড়ি সিগারেটে খরচা করে, বুঝলি?
मजा आया।
ভালোবেসে পেতে চাও মন?
হ্যাঁ হ্যাঁ বৌদি, আমি মনটা পেতে চাই। বলো না বলো না, মন পেতে গেলে কি করতে হবে তুমি প্লিজ বলো আমাকে, আমি মনটা পেতে চাই।
তাহলে ঠিক সময় ঠিক জায়গায় গুঁজে দাও তোমার ছয় ইঞ্চি ধন, বুঝলে খোকা?
পারলাম না গো বৌদি, ছয় ইঞ্চি ধনটা ভরতে পারলাম না। কারণ তার যখন লাগতো ছয় ইঞ্চি তখন আমার ধনটাই ছিল দু ইঞ্চি, আর আমার ধনটা যখন ছয় ইঞ্চি হলো তখন তার লাগে বারো ইঞ্চি। পারলাম না গো বৌদি। তবে এখন আমার ছয় ইঞ্চি হয়ে গেছে। তুমি যদি বলো তো তোমার ঠিক জায়গাতে আমার ছয় ইঞ্চি ধনটা ভরে দিতে পারি, তুমি কি ভরতে দেবে?
সে আমাকে বলেছিল সে নাকি আমার থেকেও বেটার কাউকে আনবে। এখন গিয়ে দেখি সোনাগাছির টপ মাল ধরে নিয়ে এসছে।
তুমি জেনে গেছো সোনাগাছির মাল ওটা, ওটা সোনাগাছির টপ মাল। তাহলে আমার প্রশ্ন দিদি একটাই, যে তুমি যখন বুঝে গেছো ওটা সোনাগাছির টপ মাল, তাহলে তুমিও কি সোনাগাছিতে গিয়েছিলে? কারণ তুমি না গেলে তো আবার চিনতে পারবে না কোনটা সোনাগাছির টপ মাল, কোথাকার কোনটা কী মাল। কারণ তুমি হয়তো নিশ্চয়ই গিয়েছিলে, ওর সঙ্গেই গিয়েছিলে হয়তো, তার জন্যই তুমি জানো যে কোনটা সোনাগাছির টপ মাল আর কোনটা কোথাকার কী মাল।
ফালতু কথা একদম কবি নে।
দেখো ভাই, দায়িত্ব কাঁধে নেওয়ার বয়সে পা যদি কাঁধে নাও, ভবিষ্যৎ তো নষ্ট হবেই।
না না, ছেলেরা তো পরিবারের দায়িত্বই নেয়, তবে সামনে থেকে এসে মেয়েটা যদি কাঁধে পা তুলে দেয় তাহলে ছেলেটার পাটা কাঁধে নিতে লজ্জা কিসের? আর তুমি যে এরকম কথা বলছো, তুমিও কি কারোর কাঁধে পা তুলেছিলে?
কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো হ্যালো বন্ধুরা, আমার এই কটা বারো ভাতারিকে নিয়ে মানে একটু চুলকানি ছিল, সেই চুলকানি কটা ওদিকে হালকা করে বিছটি দিয়ে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। আর তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, কারণ এর থেকেও আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে।